রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের উদ্দেশ্যে করে বলেছিলেন দুনিয়া ও আখিরাতে আমি ওদের অভিভাবক? ক জাফর রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের, খ সাহাল ও সোহাইলকে, গ হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে, ঘ মক্কার শিশুদেরকে।
আলহামদুলিল্লাহ, আমি বেছে নিচ্ছি ক, জাফর রাদিয়াল্লাহু আনহু এর সন্তানদেরকে।
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক ক জাফর রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের।
ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মোতার যুদ্ধের পরে তিনি এই মন্তব্যটা করেছিলেন,
মুতার যুদ্ধের পরে জি জাফর রাদিয়াল্লাহু আনহু সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন, শাহাদাত বরণ করেছিলেন।
শাহাদাত বরণ করেছিলেন তো।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষজ্ঞ প্যানেলে জনাব আনোয়ার হোসেন মোল্লা। মোহতারাম, আপনার কাছে আমাদের এই আয়োজন সম্পর্কে জানতে চাই।
আমরা বলে থাকি আলোকিত পৃথিবী গড়তে হলে আলোকিত মানুষের প্রয়োজন, কিন্তু আমরা আলোর কাছে যাই না, আলোর সন্ধান করি না। এটা সেই প্ল্যাটফর্ম যেখানে আলোর সন্ধান পাওয়া যায়। এখান থেকে আমরা আশা করছি আলোকিত মানুষ পাবো, এরা আলোকিত মানুষ নয়। এই প্রশ্নগুলো, এই প্রোগ্রামগুলো যারা দেখবে তারাও সেই আলোর সন্ধান পাবে। একসময় হয়তো আমরা একদিন আলোকিত জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য আমি কামনা করছি।
অনেক অনেক ধন্যবাদ।